নমস্কার বন্ধুরা, আমি এখন রয়েছি এই যে নয়ডা সেক্টর পনেরোয়। এখন আমরা যাব নিউ দিল্লি metro. এই যে একটা এসেছে, আমাদেরটা এখনই চলে আসবে। টাইম আর তিন মিনিট বাকি আছে। এখন সোজা চলে যাব নিউ দিল্লি। মাঝখানে আমাদের একটা metro চেঞ্জ করতে হবে, যেটা হচ্ছে রাজীব চক। এখান থেকে চলে যাব সোজা রাজীব চকে, তারপর ওখান থেকে metro চেঞ্জ করে চলে যাব নিউ দিল্লি। তো বন্ধুরা সঙ্গে থাকো আমার। তো চলো এখন আমাদের এটা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরটাও চলে যাবে। দু মিনিট বাকি আছে। আর এই যে চলে এসেছে আমাদের metro, তো এবার মেট্রোয় উঠবো। ভীষণ হাওয়া হচ্ছে, চলো চলো। বাবা প্রচন্ড পরিমাণে ভিড় তো ভেতরে, দেখতে পাচ্ছি না ভেতরে কেমন। ও বাবা ভিড়। চলো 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 আসো। পেয়ে গেছি জায়গা আমি। আসো আসো। এই যে আমরা বসার জায়গা পেয়ে গেছি, তাই না মা? হ্যাঁ। হুম, না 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 না, metro ছেড়ে দিয়েছে। এই যে নয়ডা সেক্টর পনেরো থেকে ছেড়ে দিল metro. এবার এই যে রাজীব চক চলে এসেছে, এবার আমরা নামবো। চলো, খুব ভিড় এখানে, রাজীব চকে খুব ভিড় হয়।
খুব ভিড় হয়।
দেখি ওদের না আপকো, এই দেখো প্রচন্ড পরিমাণে ভিড় বাবা।
हैं? अरे हे, मैं क्या यहाँ पर बहुत भीड़ होती है, अंदर भागे कि मैं बाहर गेट पे पास गेट पे खड़ी हूँ, वहीं खड़ी हूँ।
নেমে গেলাম আমরা। আসো, দেখো এই যে চলে এসেছি আমরা রাজীব চক। এই metro স্টেশনের নাম হলো রাজীব চক। এবার এখান থেকে চলে যাব আমরা সোজা নিচে, নিচে গিয়ে চলে যাব আমরা নিউ দিল্লি। তো চলো দেখো।
বড় স্টেশন, metro স্টেশন এখানে দু লাইন দেখো।
হ্যাঁ
নেমে ঢুকতে পারবে না, নেমে যেতে হবে আমাদের, ঠিক আছে?
নিউ দিল্লি metro
এই দেখো প্রচন্ড পরিমাণে ভিড় দুও সাইডে, মানে এখানে বলার মতো না, ভীষণ ভিড় হয়, ভীষণ ভিড়। এই যে এই দিক দিয়ে একটা metro এবার এই যে ক্লোজ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, এবার চলে যাবে এদিক দিয়ে। আর আমরা যাব এইখান দিয়ে প্ল্যাটফর্ম টু দিয়ে যে যাব। এই দেখো, এই দেখো, এই যে এখানে ম্যাপ দেওয়া আছে, কেউ যদি না বোঝে এখানে ম্যাপ এসে সব জায়গায় ম্যাপ আছে, ম্যাপ দেখে আপনারা যেতে পারবেন। এই যে এখানে থ্রি লেয়ারের দেখো, এই যে
की ओर जाने
এই যে আমাদের metro চলে এসেছে, এই যে এইবার আমরা যাব।
प्लेटफॉर्म पर कृपया पीली रेखा से पीछे रहें। धन्यवाद।
ভিড়, এখানে সবসময় ভিড় থাকে। নিউ দিল্লি স্টেশনে যাওয়ার জন্য
আর এখানে আমি হ্যাঁ চলো, দাঁড়াও দাঁড়াও,
এক এক পরেই নামতে হবে এখানে, এক এক
চলো তাহলে এখানেই দাঁড়াই, তাই না? ভেতরে যাব না তাহলে, এখানেই দাঁড়ালাম। এখানে এবার বন্ধ হয়ে যাবে, দাঁড়াও। হ্যাঁ,
নেতাজি চৌক, তারপরেরটা নিউ দিল্লি।
নিউ দিল্লি,
এখানে এয়ারপোর্টে যাওয়া যায়,
এইখান থেকে এয়ারপোর্টেও যাওয়া যায়, তাই না? ওই যে ফ্লাইট
এখনই চলে আসবে।
নামার জন্য রেডি হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, ও করতে হয় না মা। হুম, তাহলে নামো মা। এই যে আমাদের নিউ দিল্লি স্টেশন চলে এসেছে,
This station is
new Delhi,
New Delhi Station,
new Delhi station চলে এসেছে।
Doors will open on the right. Please mind the gap.
ও বাবা, ভয় পেয়ে গেছি আমি, নামতে গেছিলাম। এই যে চলে এসেছি আমি নিউ দিল্লিতে, এইবার চলে যাব সোজা মা বাবাকে নিতে এসেছি, তো চলো যাই, আসো। দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও। হ্যালো হ্যালো করো, হ্যালো metro কার্ড।
চলে গেল, আমরা এবার যাবো তাই না? আমরাও চলে এসেছি, নাও চলো।
না, আমি দিদি।
হুম, তুমি ধরে রেখেছো?
হ্যাঁ।
তাই?
হুম।
তুমি কোথায় যাচ্ছ?
মেয়ে বাড়ি।
পিসি বাড়ি তো যাচ্ছ, তার আগে আমরা যাচ্ছি দাদা দিদিকে আনতে, তাই না?
হুম।
হুম,
বাবা।
শিবম বাবার কাছে আছে, তুমিও তো আমার কাছে আছো, চলো।
হ্যাঁ। আমি যাবো, আমি আমি যাবো।
নিউ দিল্লি স্টেশন ঢুকতেই
চলো। হ্যাঁ, চলে এসেছি আমরা নিউ দিল্লি। এই যে এটা হচ্ছে ট্রেনের স্টেশন, এই দেখো, আসো, new Delhi railway station. প্রচন্ড পরিমাণে রোদ বন্ধুরা, প্রচন্ড পরিমাণে রোদ্রু, মানে মাথা ফেটে যাচ্ছে এত বড় রোদ্রু। তো চলো ওইখানে যাব আমরা স্টেশনে।
অটো জানো, অটো।
এই যে
এই যে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন চলে এসেছি।
নিউ দিল্লি, দেখো আমাদের পতাকাটা কি সুন্দর উড়ছে, তাই দেখো। আমা শিবাঙ্গী, এই দেখো, এই যে পতাকা, তুমি একটু জনগণ গাও, এখানে দাঁড়াও, জনগণ গাও। এইদিকে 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 দেখো, এই হাত এই হাত এই হাত। তো বন্ধুরা, আমার মেয়েটা জনগণ গাইয়ে গাইয়ে আপনাদের শোনালো, গেয়ে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো চলো এবার যাওয়া যাক, আমরা ভেতরে যাব, আমাদের প্ল্যাটফর্ম টিকিট কাটতে হবে। তো চলো, এই যে আমাদের প্ল্যাটফর্ম টিকিট কাটা হয়ে গেছে, এবার আমাদের আমরা যাব সোজা আমাদের ট্রেনের কাছে। তো চলো,
বাইরে থেকে যাবে না ভেতর থেকে?
হ্যাঁ
বাইরে থেকে যাবে না ভেতর থেকে?
চলো ভেতর দিয়েই যাই, চলো আসো, চলো। এখানে পাংখাগুলো দেখো, কি বড় বড় পাংখা।
প্রচন্ড পরিমাণে ভিড়, এই যে সব ট্রেন আসছে আর মানুষজন সব নামছে। এই যে আমরা যাব এখন সোজা বারো তেরো প্ল্যাটফর্মে।
এই দেখো বন্ধুরা, রেলওয়ে স্টেশন কত বড়, দেখো কত বড় রেলওয়ে স্টেশন, অনেকগুলো ট্রেন দাঁড়িয়ে আছে।
আমরা ভেবেছিলাম পৌঁছাতে পারবো কি না, আগে পৌঁছে যায় ট্রেন, তা না, আমরাই আগে পৌঁছে গেছি। এই যে দেখো দশটা বাহান্ন বাজে, এখনই চলে আসবে ট্রেন, বেশি সময় লাগবে না। দেখি, মনে তো হচ্ছে বেশি সময় লাগবে না, এখন ট্রেন লেট হলে তো আমাদের কিছু করার নেই।
নাম্বার দেখো
হ্যাঁ,
এটা কত? বি নাইন।
আমরা এখন রয়েছি বি নাইনে, আমাদের যেতে হবে, আমরা যেতে পারিনি, যাওয়ার আগে চলে এসেছে। দেখো আমরা সেই বি নাইনেই দাঁড়িয়ে আছি। এই যে ট্রেন ঢুকে গেছে আমাদের, এই যে বাবা ট্রেন ঢুকে গেছে। বলছি চলো চলো, তুমি ওটা যাচ্ছ না, দেখো ট্রেন ট্রেন চলে এসেছে, চলো চলো বি থ্রিতে যেতে হবে এখন।
চলো তাহলে, চলো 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 চলো। বি থ্রি এটা কোথায়?
বি নাইন রয়েছি।
B nine.
বাবা কি শব্দ, কান ফেটে যাচ্ছে।
সাইড।
চলো চলো আমরা যাবো, ট্রেনের আগে আমরা যাবো। যেতে পারলাম না, যা শিবম। এই যে চলে এসেছি মা বাবা, এই যে এই যে মা বাবা কলকাতা থেকে এসেছে পুজোতে এখানে ঘুরতে। আমাদের বলেনি, দিদি বলেছে আমি আসবো না, দিদির শরীরও খারাপ ছিল, এর জন্য আমরাই বলেছি যে আসতে হবে না, শুধুই মেয়েটা আসবে। আর বলেছে তার বান্ধবীকে নিয়ে আসবে। দেখো আগেই চলে এসেছে, আগে এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, আমরা ওখানে ছিলাম। ওই দেখো তো আমরা এখন সবাই বাড়ির দিকে যাব।
চলো এবার তাহলে বাড়ির দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। বাই, চলো।
Scheduled to arrive at ten.